এই চ্যানেলে আপনারা খুঁজে পাবেন শ্রীমদ্ ভগবদ গীতার অমৃতবাণী এবং করুণাময় শ্রীকৃষ্ণের দিব্য উপদেশ, কারণ গীতার বাণী জীবনের পরম সত্য। আসুন জ্ঞানের মাধ্যমে আমরা নিজেদের জীবনকে আলোকিত করি। ভক্তির কথার সঙ্গেই থাকুন। আজ আমরা গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণীগুলি ব্যাখ্যাসহ আলোচনা করব। তো আমাদের সঙ্গে থাকুন, চলুন শুরু করি আজকের এই পুণ্যযাত্রা। উপদেশ ১, যোগী সব থেকে শ্রেষ্ঠ। সকল তপস্বী, জ্ঞানী ও কর্মীর মধ্যে যিনি আমাকে অর্থাৎ ঈশ্বরকে সম্পূর্ণরূপে স্মরণ করে ভক্তি সহকারে যোগাভ্যাস করেন, তিনি শ্রেষ্ঠ যোগী, কারণ তার যোগের মূল লক্ষ্য হল পরম প্রেম। উপদেশ ২, খাদ্য, ঘুম ও বিনোদনে সংযমী যোগ। যোগ শুধু আধ্যাত্মিক সাধনা নয়, এটি একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা। খাদ্য গ্রহণ, ঘুম এবং বিনোদনে সংযম ও সঠিক ভারসাম্য বজায় রাখলেই যোগ সিদ্ধ হয়। উপদেশ ৩, ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার উপায়। ভবিষ্যতের প্রতি সমস্ত চিন্তা ঈশ্বরের কাছে অর্পণ করো। বর্তমানে তোমার কর্তব্য পালন করো। এটাই ভয় এবং দুশ্চিন্তা থেকে স্থায়ীভাবে মুক্ত থাকার একমাত্র উপায়। উপদেশ ৪, জীবনের উদ্দেশ্য আবিষ্কার করো। নিজের স্বভাবজাত দক্ষতা এবং গুণাবলী অনুসারে জীবনের প্রকৃত উদ্দেশ্য আবিষ্কার করো। সেই উদ্দেশ্য সাধনের পথে একাগ্রভাবে কাজ করে যাও। উপদেশ ৫, সমস্ত পাপকর্মের ফল ক্ষয় হয় জ্ঞানে। যেমন জ্বলন্ত আগুন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি জ্ঞানের আগুন সমস্ত পাপকর্মের ফলকে পুড়িয়ে নষ্ট করে দেয়। জ্ঞানই হল শুদ্ধতার সর্বোচ্চ রূপ। উপদেশ ৬, বিশ্বরূপ দর্শন এবং পরমেশ্বরের মহিমা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিশ্বরূপ দেখিয়েছিলেন তা প্রমাণ করে যে পরমেশ্বর সমস্ত সৃষ্টির মূল। তিনি সবকিছুর স্রষ্টা, ধারক ও বিনাশকারী। এই মহিমা উপলব্ধি করে তাকে ভক্তি করা উচিত। উপদেশ ৭, জ্ঞান লাভ করো গুরুদেবের কাছ থেকে। সঠিক জ্ঞান লাভ করার জন্য একজন গুরুর কাছে যেতে হবে। বিনীতভাবে তাকে প্রশ্ন করতে হবে এবং সেবা করতে হবে। আত্ম উপলব্ধি সম্পন্ন গুরুই সঠিক পথ দেখাতে পারেন। উপদেশ ৮, জ্ঞানী ব্যক্তি শোক করেন না। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। তারা জানেন যে আত্মা চিরন্তন এবং দেহ ক্ষণস্থায়ী। উপদেশ ৯, নিজের সামর্থ্য অনুযায়ী দান করো। দান করা একটি মহৎ গুণ, কিন্তু দান করার সময় যেন তোমার মনে কোনো অহংকার না থাকে। সঠিক ব্যক্তি, সঠিক স্থানে এবং সঠিক সময়ে দান করা উচিত। উপদেশ ১০, কর্মফল থেকে মুক্তি। যে ব্যক্তি কোনো ফলের আশা না করে কাজ করে, তার কর্মের ফল আর তাকে স্পর্শ করে না। সে মুক্ত হয়ে কাজ করে এবং মুক্তি লাভ করে। উপদেশ 11, কাম এবং লোভের বশীভূত হবে না। কামনা এবং লোভ হল মানুষের মন ও বুদ্ধিকে আবৃত করার প্রধান শত্রু। এই শত্রুগুলিকে জয় করতে পারলে মন শান্ত হয়। উপদেশ 12, পরম শান্তি লাভের উপায়। যে ব্যক্তি সব জীবের মধ্যে ঈশ্বরকে দেখেন, তিনি পরম শান্তি লাভ করেন। সর্বভূতে সমদর্শনই হল শান্তির মূল। উপদেশ 13, শ্রদ্ধাই সাফল্যের চাবিকাঠি। যে কোনো কাজ বা আধ্যাত্মিক পথে সফলতা লাভের জন্য গভীর শ্রদ্ধা অপরিহার্য। শ্রদ্ধাহীন ব্যক্তি কোনো কিছুতেই সিদ্ধি লাভ করতে পারে না। উপদেশ 14, কর্মের পথে দ্বিধা করো না। তোমার কর্তব্য কর্মের পথে কোনো দ্বিধা বা সংশয় এলে তা দূর করার জন্য গুরুর বা শাস্ত্রের শরণ নাও। দ্বিধাগ্রস্ত মন কেবল পতন ঘটায়। উপদেশ 15, আমি বীজ, আমি বৃক্ষ। সমস্ত সৃষ্টির বীজ আমি, অর্থাৎ পরমেশ্বর। আমি সবকিছুর উৎস এবং সবকিছুর পরিণতি। যা কিছু মহৎ এবং সুন্দর সবই আমার প্রকাশ। উপদেশ 16, মন হলো একটি যন্ত্র। মন হলো একটি যন্ত্র যা ইন্দ্রিয়গুলিকে চালনা করে। এই যন্ত্রকে যদি সঠিক পথে চালিত করা যায়, তবে তা মুক্তির মাধ্যম হতে পারে। উপদেশ 17, জ্ঞানকে পূজা হিসেবে ব্যবহার করো। জ্ঞানকে অহংকার হিসেবে ব্যবহার না করে এটি মানুষের সেবায় এবং ঈশ্বরের পূজায় ব্যবহার করো। জ্ঞানই হল সর্বোচ্চ নৈবেদ্য। উপদেশ 18, জন্ম ও মৃত্যুতে সমতা। জন্ম যেমন স্বাভাবিক, মৃত্যু তেমনই স্বাভাবিক। এই দুটি ঘটনায় সমতা বজায় রেখে জীবনযাপন করা উচিত। উপদেশ 19, সকল জীবের প্রতি ভালোবাসা। সকল জীবের প্রতি দয়া, সহানুভূতি এবং প্রেম প্রদর্শন করো। যিনি সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন, তিনি ঈশ্বরের প্রিয়। উপদেশ 20, ধৈর্যশীল হও। জীবনে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করো। ধৈর্য ছাড়া কোনো বড় কাজ করা সম্ভব নয়। ধৈর্যই হল মনের স্থিতির প্রতীক।
উপদেশ 21, ভক্তি হল ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এবং তার সেবায় নিজেকে নিয়োজিত করা। প্রেম ও সেবার মাধ্যমে মুক্তি লাভ করা সহজ, কারণ এটি মনকে দ্রুত পরিশুদ্ধ করে। উপদেশ 22, অহংকার ও বিদ্বেষ ত্যাগ। অহংকার মানুষকে নিজের শ্রেষ্ঠত্বে অন্ধ করে, আর বিদ্বেষ অন্যকে আঘাত করার প্রবণতা জন্মায়। এই দুটি রিপু ত্যাগ করলেই মানুষ প্রকৃত সুখ লাভ করে।
উপদেশ 23, ধার্মিক ও অধার্মিকের লক্ষণ। যিনি জীবনের প্রতি পদে ধর্মীয় নীতি, নৈতিকতা ও ন্যায়কে অনুসরণ করেন তিনি ধার্মিক, আর যিনি কেবল ভোগ ও ইন্দ্রিয় সুখের জন্য কাজ করেন তিনি অধার্মিক। উপদেশ 24, কর্মে দক্ষতা অর্জন করো। তোমার কাজকে কেবল কর্তব্য হিসেবে না দেখে এটিকে তোমার দক্ষতা ও শ্রেষ্ঠত্ব প্রমাণের সুযোগ হিসেবে দেখো। কর্মে দক্ষতা অর্জন করাও এক ধরনের যোগ। উপদেশ 25, বিশ্বরূপ দর্শন এবং পরমেশ্বরের মহিমা। পরমেশ্বর সমস্ত সৃষ্টির মূল এবং সবকিছুর কেন্দ্র। তার মহিমা অপরিমেয়। এই সত্য উপলব্ধি করে তাকে ভক্তি করা উচিত। উপদেশ 26, আমি সময়। আমি কাল বা সময়। আমি সমস্ত জগতের বিনাশকারী শক্তি। সময়ের মাধ্যমে সমস্ত কিছু সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। উপদেশ 27, কর্মের পথে একাগ্রতা। তোমার কর্মের প্রতি সম্পূর্ণ একাগ্র হও। মনোযোগ ছাড়া কোনো কাজই ভালোভাবে করা সম্ভব নয়। একাগ্রতাই সাফল্যের মূল। উপদেশ 28, নিজের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করো। ইন্দ্রিয়গুলি মনের চেয়ে শ্রেষ্ঠ, কিন্তু বুদ্ধি ইন্দ্রিয়ের চেয়ে শ্রেষ্ঠ। বুদ্ধি দিয়ে মনকে নিয়ন্ত্রণ করাই হল জ্ঞানীর কাজ। উপদেশ 29, মোক্ষ হল জীবনের চূড়ান্ত লক্ষ্য। জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে পরমেশ্বরের সঙ্গে যুক্ত হওয়াই হল মোক্ষ। এটিই জীবনের চূড়ান্ত এবং শ্রেষ্ঠ লক্ষ্য। উপদেশ 30, ঈশ্বরের শরণাগতি শ্রেষ্ঠ উপায়। তোমার জীবনের সমস্ত বোঝা ঈশ্বরের কাছে সমর্পণ করো। তিনিই তোমার রক্ষা করবেন এবং মুক্তির পথ দেখাবেন। উপদেশ 31, জীবন এক যুদ্ধক্ষেত্র। এই জীবন হলো একটি যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিনিয়ত আমাদের ইন্দ্রিয় এবং রিপুগুলির সঙ্গে যুদ্ধ করতে হয়। এই যুদ্ধে জয়ী হওয়াই জীবনের ধর্ম। উপদেশ 32, নিজেকে সর্বদা উৎসাহিত করো। কখনো হতাশ হবে না। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো এবং সর্বদা নিজেকে উৎসাহিত করো। উপদেশ 33, সবকিছুর মধ্যে সংযোগ। সমস্ত সৃষ্টি এবং সমস্ত জীবের মধ্যে একটি গভীর সংযোগ রয়েছে। এই সংযোগ উপলব্ধি করলে মানুষ পরিবেশ এবং অন্যান্য জীবের প্রতি যত্নশীল হয়। উপদেশ 34, ধ্যান এবং নীরবতার গুরুত্ব। কোলাহলপূর্ণ জীবনে মাঝে মাঝে নীরবতা এবং ধ্যানের মাধ্যমে নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা প্রয়োজন। এটি মানসিক শান্তি আনে। উপদেশ 35, সত্য, প্রেম ও করুণা। এই তিনটি গুণ হল মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সত্যকে আঁকড়ে ধরো, প্রেম দিয়ে জীবনযাপন করো এবং সকলের প্রতি করুণা প্রদর্শন করো। উপদেশ 36, সর্বদা কর্মে সক্রিয় থাকো। আলস্য ত্যাগ করে সর্বদা কর্মে সক্রিয় থাকো। নিষ্ক্রিয়তা কেবল মানুষকে পিছিয়ে দেয়।
উপদেশ 37, গুরু বা শিক্ষকের প্রতি শ্রদ্ধা। যিনি তোমাকে সঠিক জ্ঞান দেন সেই গুরু বা শিক্ষকের প্রতি সবসময় শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করো। উপদেশ 38, আত্মতৃপ্তি শ্রেষ্ঠ সুখ। বাইরের বস্তু থেকে সুখ খোঁজা বৃথা। যে ব্যক্তি আত্মতৃপ্তি লাভ করেছে সেই শ্রেষ্ঠ সুখ লাভ করে। উপদেশ 39, ফল যাই হোক তা আনন্দের সাথে গ্রহণ করো। কর্মের ফল যদি তোমার মনোমতো নাও হয় তবুও তাকে আনন্দের সাথে গ্রহণ করো। এটি ঈশ্বরের ইচ্ছা মনে করে সন্তুষ্ট থাকো। উপদেশ 40, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ। চূড়ান্ত উপদেশ, সমস্ত প্রকার ধর্ম বা কর্তব্য পরিত্যাগ করে একমাত্র আমার অর্থাৎ পরমেশ্বরের শরণ নাও। আমি তোমাকে সমস্ত পাপ ও বন্ধন থেকে মুক্ত করে দেব। এটি হলো পরমেশ্বরের চূড়ান্ত প্রতিশ্রুতি এবং ভক্তের প্রতি তার করুণার প্রকাশ। এই সহজ পথে শরণাগতির মাধ্যমে মানুষ নিশ্চিত মুক্তি লাভ করতে পারে। জ্ঞানের এই পথে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আজকের আলোচনা আপনার মনকে শান্তি দিয়ে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ উপদেশ আপনার জীবন থেকে বাদ না পড়ে। শ্রীমদ্ ভগবদ গীতার আরও গভীর জ্ঞান জানতে স্ক্রিনের এই ভিডিওগুলি দেখতে পারেন অথবা প্লেলিস্টটি অনুসরণ করতে পারেন। আমরা চাই সত্য ও শান্তির বার্তা সবার মাঝে ছড়িয়ে পড়ুক, তাই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরম করুণাময়ের কৃপায় আপনার জীবন শান্তিময় হোক। ভালো থাকবেন আর ফিরে আসবেন ভক্তির কথায়। নমস্কার।